হ্যাঁ জ্যোতি, ফ্রুটস নিয়ে যাবে না আন্টির জন্য?
এখন সব গুছাও। হ্যাঁ নিয়ে যাবো। নুহাশ আমি বলতেছি, কিন্তু নুহাশ বলে কি,
বাড়ি মারছে, ফুললা কালো হয়ে গেছে।
কে বাড়ি দিছে তোমার হাতে?
কামড় আলে
জামাই বলে বাড়ি মারছে।
জামাই বলে বাড়ি মার দিছি। আল্লাহ,
মানুষের জামাই মারে আর আমার মেয়ে মারে আমার।
আলিজে এই নিয়ে অবস্থা।
সত্যি আমি বর্ন দেখছি তো এদেরকে এরকম।
আমেরিকাতে Oh my God, it's too much.
না নুহাশের কলিগ তো বলে যে তোর 10,000 পাউন্ড খরচ হবে, শূন্য বলে কি আমি জীবনে।
আমার কলিগ আমার জিজ্ঞেস, আমি যে আমি কইছি আমার অ্যারাউন্ড 10,000 পাউন্ড খরচ হইব দুই আমার আর আমার ওয়াইফ মিলে। কইছে আমি লাইফ টাইম যেতাম না তাহলে। ও ব্রিটিশ বাট
আমরা তো আরো বেশি 20 জায়গায়, 20-এর কাছাকাছি। নতুন করে কাজ করার ইয়ে আছে। ওরে বাবা, কেন রে বাবা, কেন?
কি বাবা, এটা দিছে তো
ওইটা করেই ব্যাগ দিতে আর ওইটি আমরা পরে ইয়ার সময়
সবার প্রশ্ন, আমরা এত মাল নেই কিভাবে? বলে দাও কিভাবে নেই।
নুহাশ একটা লাগেজ প্যাক করছে, এটা নাকি 40 আছে, আর বাকি সব জিনিস আছে, গাড়ি ভর্তি জিনিস।
হ্যাঁ, তো আমাদের 3-4টা লাগেজ এক্সট্রা পে করতে হয় আরেকজনের টিকিটের সমান।
হ্যাঁ, আরেকটা আপু আমাকে কালকে মেসেজ দিচ্ছে, মানে ইয়ে লিখছে আর কি, কমেন্ট করছে যে উনারা এত জিনিস নেই আর আমার জামাই দুইটা জিনিস কিনলে বলে ওয়েট হয়ে যায়। এখন এটা কি মানে সত্যি নাকি আসলে আপনারা এত কিছু নেন কেমনে?
এটা সত্যি কথা আপু,
আমরা অবশ্য
অনেক অনেক এক্সট্রা পে করতে হয় আমাদের।
এক্সট্রা অনেক পে করি।
এক্সট্রা পে করে লাগেজ নিয়ে যাই, নয়তো এত কিছু
আর আরেকজন বলতেছে যে বাংলাদেশের তো সবকিছু পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়, তাহলে এইগুলা কেন নিতে হবে?
হয় না তো। এই যে নুহাশের তো দেখো আনপ্যাক নিয়ে
ও এটি একটা তাহলে খুলুন লাগতো না, এটা
আসলে সবকিছু পাওয়া যায় সত্যি, কিন্তু এইখানে যে পরিমাণ মানে ভালো জিনিসটা পাওয়া যায় বাংলাদেশে ওইটা তো ভালোটা নাই।
সব ইনটেক নিয়ে নিচ্ছে।
আর হচ্ছে বাংলাদেশে সবাই এগুলা খুব পছন্দ করে, তো সবাই বলে দিচ্ছে, প্লাস এগুলোই সবাই পছন্দ করে, তার জন্য
খুলুন লাগানো লাগতো না।
একটা ছয়টা ছয়টা করে।
অবভিয়াসলি বিদেশ থেকে গেলে এটা নিতে হবে, এটা আমাদের কালচার
নাম তো একদম পাওয়া যায় না।
তুমি সবই
নিয়ম,
বাংলাদেশে সবই আছে, তারপর বিদেশি জিনিস তো
ডাব নিছো,
বিদেশি, হ্যাঁ বিদেশি জিনিস।
বিদেশি।
সব
আর এটা হচ্ছে যুগ যুগ ধরে আমাদের কালচার। আলিজের পা দেখো,
সেলফ
আব্বু নিয়ে যেত যে বড় বড় শ্যাম্পু না আম্মা,
আম্মা বসে আছে, বসে বসে দেখতেছে।
আমার আব্বু আরো পাও গেছে কামড় দিত,
ও কিরে লাগানো
বসে থাকো তোমরা।
বাড়ি মারছে, ফুললা কালো হয়ে গেছে।
কে বাড়ি দিছে তোমার হাতে?
কামড় আলে
জামাই বলে বাড়ি মারছে।
জামাই বলে বাড়ি মার দিছি। আল্লাহ,
মানুষের জামাই মারে আর আমার মেয়ে মারে আমার।
আলিজে এই নিয়ে অবস্থা।
জামাই মারতো।
ইশাল তুমি কি এখন বাংলাদেশ যাবা গিয়া? তোমার তো
না, নানুর সাথে যাইবো গো।
এটা তো খুলতো না।
ইশাল নানুর সাথে বাংলাদেশ যাবে।
নানু মনে রাখতাছে শালি এগুলো বইলা বইলা তোমারে আমি নিয়ে যাবো।
অসুবিধা না, আমি করব, আমি
না না, অসুবিধা নেই।
আপনারা বাইরে অনেক বাতাস।
না নেক না কিছু নিলে।
You look like, oh.
<laughs>
ছবি উঠা, ছবি উঠা রে আমার।
সবচেয়ে মজার চকলেট।
ওকে, আচ্ছা দাও, তোমরা বাচ্চারা
সবাই বসো, সবাই বসো, সবাই নিচে নিচে গোল হয়ে বসো। আরো আসতেছে, ওয়েট করো।
Which one?
আলিজে,
ইয়ে করতেছে।
Daddy, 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 I like this one.
coffee না চা?
তুমি এটা পছন্দ করো?
যেটা আছে।
কফি বা খাইবা না।
সবই আছে, সমস্যা কি?
না, আমি গেছি মালিকের লগে ফোন দিছে।
নুহাশের এতক্ষণ পুরা গাড়ি ভর্তি ছিল না নুহাশ?
এগুলো এমনি দিয়ে দিতেছি। না, তুমি এগুলো নিয়ে যাও।
সরি।
ছবিটা রেখে দেবো,
ভাইয়ের জন্য
হ্যাঁ হ্যাঁ, তাহলে
একটা স্মৃতি, ছবিটা রেখে দেবো গাড়ির।
না ভালো লাগছে
তাহলে প্রত্যেকবার যাওয়ার সময় যে যাবে তোমার গাড়িটা দিয়ে দিবা।
কোনো প্ল্যান না, মানে টেস্কো থেকে বের হইয়া প্রথমে চকলেট গুলা তুলছে পিছনে আর কি, তুলে পরে আমি
না আমরা
শাশুড়ির
বলি যে
না এটা কিন্তু ইয়া আইডিয়া না, আমরা কিন্তু সবাই নেই এরকমই
ভালোবাসা।
হ্যাঁ,
গাড়ির আমরাও যে গেছি কম কিন্তু নিছি না অনেক।
না, আমরা তো সবাই
হ্যাঁ, কিন্তু একদিনে কিনা হইলে দেখতে সুন্দর দেখা যায়।
কিন্তু একদিন একদিনে হয় না, সুন্দর।
আমরা যেমন কালকে সব কিনা ফেলছি, তাও আমরা তিনবারে কিনছি। ধরো প্রথমে চকলেট গুলা কিনে গাড়িতে রেখে দিছি, তারপর ওইগুলা কিনছি।
এই যদি দেখা কি কি কি
ও বাবা, মামার সাথে কথা বলে,
মামা লোক
কি দেখো, আলিজা আসে না, তুমি আসো কেন?
অন্যগুলো ভালো লাগে না, ইমপ্রেশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাই বলে
আলিজা বলবে আমাকে আদর করে না।
হ্যাঁ, আলিজা নাই, আলিজা
হ্যাঁ,
কথা বলে।
সালাম সালাম করি।
কি?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কেন নামাইতেছো?
অরিজিনালটা না মজা, এটা কি অরিজিনাল নিছো?
অরিজিনাল প্যাকেটটা
আচ্ছা ঠিক আছে।
প্যাকিং এবার অনেক চেঞ্জ হয়েছে।
ওই ক্রিসমাসের টাইমে এরা একটু ডিফারেন্ট
এই জানবিরা পছন্দ করে না, এর লেগে নিছি এটি, ওই চকলেটটা।
প্যাকিং করে আর কি।
না
কোনটা নিছো তুই?
ওই যে
কিটক্যাটের ইয়া না, অরিজিনালটা মজা।
বর্ণ
না, ওই যে স্নিকার্স
এটা অরিজিনাল, বাট ওই ক্রিসমাসের টাইমে এরা ডিফারেন্ট ডিফারেন্ট প্যাকিং করে।
কোকো কোকো যে কোকোর মতো প্যাকেটটা করছে, একটা আছে যে কোকো।
নাটের গুলো না পছন্দ করে।
একটা হোয়াইট আছে, হোয়াইটটা মজা না।
ওটা হোয়াইট না,
জ্যোতি, জুস নিয়ে যাবে না আন্টির জন্য?
এখন সব গুছাও। হ্যাঁ, নিয়ে যাবো।
জুস নিয়ে যাবে।
নুহাশ আমি বলতাছি, কিন্তু নুহাশ বলে কি ওইটি তো নাই। নুহাশ বলে কি, আমি কিছু না, অ্যাটলিস্ট 1-2 কেজির মধ্যে নিয়ে গেলেই হবে, কারণ সবাই এগুলো অনেক পছন্দ করে।
আর যে নিয়ে যাও না, না নিয়ে যাও, আসার সময় আন্টি লইবা।
এটা আমরা আগে কত কম দিয়ে কিনতাম, এখন অনেক দাম হয়।
নুহাশ বলতেছে আম্মুর।
169 করে কিনতাম মনে আছে। এটা এখন নিয়ারলি 3 পাউন্ড, ডাবল হয়ে গেছে।
হুম, দাম বাড়ে।
না, এটা আমরা 5 পাউন্ড করে কিনি।
কিন্ডার গুন
না গো, খুব খুশি হয়েছে মন্ডার।
Ishan today said me, she don't খাবে যাবে।
মনটা ফেরত আইছে ভালোবাসা। Thank you Jyoti.
ঘূর্ণিঝড় হচ্ছে বাইরে, ঘূর্ণিঝড় হইতেছে ইউকেতে।
আসু আসু, রাত হলে সে ভয় পায় আসতে।